প্রচুর পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মাদারিহাট থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ মাদারিহাট রাঙালি বাজনা এলাকায় সরফরাজ খানের বাড়িতে অভিযান চালায় এবং তার বাড়ি থেকে 864 বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করেন এবং এই বিষয়ে সরফরাজ খানকে পুলিশ গ্রেপ্তার করে। এসডিপিও প্রশান্ত দেবনাথ জানিয়েছেন, গোটা ঘটনা পুলিশ তদন্ত করছে। এই ঘটনায় আরো কয়েকজন যুক্ত রয়েছে, তাদেরও গ্রেপ্তার করা হবে।
দেখেন, আজকের পুরো পশ্চিমবঙ্গ যদি আপনি দেখেন, তাহলে তৃণমূলে তো একটা প্রগতি। আজকে যেটা
স্যার, অনেক কফ সিরাপ আপনারা ধরেছেন, কোথা থেকে ধরেছেন এবং কতজন অ্যারেস্ট করেছেন স্যার?
গতকাল আমাদের কাছে কিছু ইন্টেলিজেন্স ইনপুট ছিল, সোর্স ইনফরমেশন ছিল, তার বেসিসে একটা জয়েন্ট রেড করা হয় থানার তরফ থেকে এবং আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের একটা টিম এসে। তো তারপর আমরা সরফরাজ খান যে আছে, তার বাড়িতে যাই এবং সব সার্চ করা হয়। তারপর আমরা সেখান থেকে 864 বোতল কাফ সিরাপ আমরা ওখান থেকে সিজ করি।
স্যার, কতজন অ্যারেস্ট করেছেন টোটাল?
এখন পর্যন্ত সরফরাজ খান উনি অ্যারেস্ট হয়েছে এবং বাকি কিছু ইনভেস্টিগেশনের নাম আসছে, তাদেরকেও আমরা অ্যারেস্ট করব।
স্যার, এই যে যাকে ধরেছেন কি অন্য কোনো ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে এরকম কিছু?
এর নানান রকম ইলিগাল কাজে জড়িত, আর বাকি যা এর মাধ্যমে আসছে আমরা সমস্ত কিছু ইনভেস্টিগেশন করছি, যা যা আসবে এটা আমাদের ইনভেস্টিগেশনের আওতায় আনা হবে।
স্যার, অনেক কিছু কফ।
এ লাগছে না।